প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাসের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য পারুল প্রকাশনীর টার্গেট থেকে একটা স্কুল তোমাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু তোমাদের সাতটা স্কুল শেয়ার করা আছে, ওগুলো যারা এখনও দেখোনি তারা প্লে লিস্টে গেলেই দেখতে পারবে। আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা কমেন্টে বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন স্কুলের প্রশ্ন উত্তর চাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি প্রথম দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। আর তোমাদের অন্য অন্য বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়। আজ তোমাদের সাথে একটা স্কুল শেয়ার করব, যে স্কুলের প্রশ্নগুলি ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্নই সেকেন্ড ইউনিট টেস্টের জন্য পেয়ে যাবে। প্রথমে আসব সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে আটটা লিখতে হবে এমসিকিউ টাইপের। ক, ইউরোপে রক্ষণশীলতার জনক ছিলেন দুই মেটারনিক। খ, জাতি শব্দটির অর্থ হল দুই ঐতিহাসিক প্রেক্ষাপটে বিকশিত একটি স্থায়ী জনসমাজ। গ, জুলাই রাজতন্ত্রের কার্যকাল শেষ হয়েছিল তিন আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ঘ, রাশিয়ার কোলাক শ্রেণী যে বিষয়ের সঙ্গে যুক্ত ছিল দুই জমি। উঙ, বিশ্বের কারখানা বলা হয় তিন ইংল্যান্ডকে। চ, যে ঘটনার মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয় তা হলো তিন সেরাজেভো হত্যাকাণ্ড। ছ, মূল্যতত্ত্ব মতবাদের প্রবক্তা হলেন দুই কার্ল মার্কস। বুর্গিজ চীনে অতিরাষ্ট্রিক অধিকার লাভ করেছিল তিন ইংল্যান্ড। তারপরে আসবো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও। এখানে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের এক, এক কথায় উত্তর দাও। ক, ফ্রান্সে কবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। খ, কোন গুপ্ত সমিতি গ্রিক জাতীয়তাবাদকে সাহায্য করেছিল? উত্তর হেটাইরিয়া ফিলিকে। তারপরে আসবো দুইয়ের দুই, সত্য বা মিথ্যা নির্ণয় করো। ক, আধুনিক রাশিয়ার জনক হলেন জার পিটার the great, সত্য। খ, ফিলিপাইন দ্বীপপুঞ্জের উপর রাশিয়ার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, এটা মিথ্যা। তারপরে আসবো দুইয়ের তিন, সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি, উনিশ শতকে স্বৈরাচারী রাজতন্ত্র ও গণতান্ত্রিক ভাবধারার মধ্যে সংঘাত বাধে। উত্তর ব্যাখ্যা দুই, প্রাচীন রাজতন্ত্রগুলি গণতান্ত্রিক ভাবধারাকে ধ্বংস করার চেষ্টা করে। তারপরে আসবো দুইয়ের চার, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ক, প্রাগের সন্ধি। উত্তর তিন অস্ট্রিয়া প্রাশিয়া। খ দ্বিতীয় আলেকজান্ডার। উত্তর এক ভূমিদাস প্রথা। গ ঘেটো। দুই শ্রমিক ও দরিদ্র মানুষ অধ্যুষিত অঞ্চল। তারপরে আসবো তিনের দাগ, দুই তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটে, তোমাদের থাকবে ছটা। আট নম্বরের এই দু নম্বরের প্রশ্ন তোমাদের লিখতে হবে চারটে, চার দিনও আট। ক রিসর্জিমেন্টো বলতে কী বোঝো? খ কাকে কেন মুক্তদাতা জার বলা হয়? ঘ মেটারনিক তন্ত্র বলতে কী বোঝো? ঘ কোন সময়কে কেন সশস্ত্র শান্তির যুগ বলা হয়? উ সুয়েজ খাল যোগাযোগ ব্যবস্থার কী উন্নতি ঘটিয়েছিল? চ শিল্প বিপ্লবের দুটি সামাজিক কুফল উল্লেখ করো। তারপরে আসবো চারের দাগ, এখানে চার নম্বরের তিনটে বা চারটে থাকবে, তোমাদেরকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। ক জোলভারাইন কীভাবে জার্মান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল? খ ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন আলোচনা করো। গ প্রথম বিশ্বযুদ্ধের আগে ইউরোপ কিভাবে দুটি শক্তিজোটের উদ্ভব ঘটে? ঘ ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির অবদান আলোচনা করো। তারপরে আসবো পাঁচের দাগ, এখানে কিন্তু তোমাদের আট নম্বরের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকগুলো স্কুলে দেখা যাচ্ছে তিনটে আছে, কোথাও বা দুটো থাকছে, তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক ইংল্যান্ডে কেন সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হয়? খ ফ্রান্সে জুলাই বিপ্লবের পটভূমি ও প্রভাব আলোচনা করো। এই হচ্ছে কি তোমাদের আজকের স্কুলের প্রশ্ন। এখানে কিন্তু প্রশ্নগুলো অধিকাংশই ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো করলে কিন্তু কয়েকটা প্রশ্ন সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষায় পেয়ে যাবে। আর যে তোমাদের স্কুলগুলো দেওয়া আছে ওইগুলো যারা প্র্যাকটিস করে যাবে তারা কিন্তু অবশ্যই ভালো নম্বর পাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।